হঠাৎ করেই বদলে গেছে সব কিছু এমন আমি নিজে গত পাঁচ বছরের অধিক সময় সীমান্তে হত্যা নিয়ে মিনিমাম একশোটা নিউজ করছি খালি করতাম মনের মধ্যে দুঃখ থাকতো যে কবে আমরা আসলে শুনতাম খালি বলে বাঘ আমরা বিজিবি বা সেনাবাহিনী দৃশ্য তো প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে বাঘ তো দেখি না ম্যামেই দেখছি বেশিরভাগ সময় খালি বলে যে আমরা অবজারভেশন করছি কিন্তু আজকে যে নিউজ দিচ্ছি ভারতের জমিনে গিয়া ভারতের বিএসএফের সাথে আমাদের বিজিবি যেই ভাষাটা ব্যবহার করছে কলিজাতে শান্তি লাগছে তবে গণমাধ্যমকে বলবো যে আপনারা এগুলোর একটু ভিডিও ফুটেজও দিবেন তাহলে আমরা দেখতে চাই যে আসলে হেডলাইনে যা হয় প্রকৃতপক্ষে সেখানে এগুলো হয় কিনা ওই যে একটু দুর্বল মানুষ আমরা আমরা মনে করি যে কোনো পত্রিকায় বাড়াবাড়ি করে হেডলাইন দেয় কিনা নাকি প্রকৃতই বলছে বাট আমার মনে হয় বলছে আমরা বিশ্বাস করতে চাই ঘটনা দেখেন ডক্টর ইউনুস সাহেব ক্ষমতায় আসার পর বেশ কিছু ঘটনা ঘটেছে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ দুটা হত্যাকাণ্ড ঘটেছে ভারত বাংলাদেশ সীমান্তে কিশোরী স্বর্ণাদাস মাত্র ১৩ বছর একটা হিন্দু মেয়ে গত দুই দিন আগে একটা ছেলে মারা গেল তাও আপনার হিন্দু একটা ছেলে বয়স দুজনেরই অল্প আর ডক্টর সাহেব ক্ষমতায় আসার পর ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল যে বাংলাদেশ সীমান্তে তারা কোনো ধরনের হত্যাকাণ্ড ঘটানো না কিন্তু এরপরেও ঘটছে এবার এই প্রথমবারের মতন বিজেপি বিএসএফের জমিনে বৈশা বিএসএফ এ সরাসরি হুমকি দিয়ে আসছে হুমকিটা কি ভারত বাংলাদেশ সীমান্তের বাংলাবান্দা ফুলপাড়ি ফুলবাড়ি আইসিপিতে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে গতকালকে বিজিবি রংপুর রিজন এবং বিএসএফ এর নর্থ বেঙ্গল ফ্রের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে বৈঠকে সীমান্তে হত্যা নিয়ে বিএসএফ এর এই সকল কর্মকাণ্ড নিয়ে কড়া প্রতিবাদের পাশাপাশি তীব্র নিন্দা এবং কি ভবিষ্যতে পাল্টাপাল্টি অ্যাকশনেরও কিছু কথা বলা হয়েছে বিজিবি তাদের প্রেস বিজ্ঞপ্তিতে বলেছে ভারতের অভ্যন্তরে ফুলবাড়িতে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে এতে বিজিবির পক্ষে রংপুর রিজন কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল খন্দকার শফিকুজ্জামান ঠাকুরগাঁও আপনার সেক্টর কমান্ডার কর্নেল মোহাম্মদ তৈদুর রহমান এবং বিজিবির অন্যান্য কর্মকর্তারা ভারতে ঢুকেছেন অপরদিকে বিএসএফ এর পক্ষে বিএসএফ নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারের আইজি শ্রী সুরিয়া কুমার শর্মা এবং শিলিগুড়ি ও কিষানগঞ্জ সেক্টরের ডিআইজি সহ বাহিনীর অন্যান্য কর্মকর্তারা অংশগ্রহণ করেছেন বৈঠকে আপনার বালিয়া ডাঙ্গি ঠাকুরগাঁয়ের বালিয়া ডাঙ্গি সীমান্তে বিএসএফ এর গুলি করে বাংলাদেশের নাগরিক জয়ন্ত কুমার সিংহকে হত্যার ইস্যুতে এবং স্বর্ণাদাসীর ইস্যুতে প্রতিবাদ জানিয়েছে এবং বিএসএফ এই প্রথমবারের মতো এত নরম সুরে কথা বলেছে আমি এই কারণে ভিডিও ফুটেজটা চাইছিলাম আর একটু মেকশিউর হইতাম আপনার বিএসএফ এর নর্থ বেঙ্গল ফ্রন্টিয়ারে যিনি আইজি আছেন তিনি বাংলাদেশ বিজেপির কাছে দুঃখ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে বিএসএফ সীমান্তে কোনো বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালাবে না বলে বিজিবির যে প্রতিনিধি দল আছেন তাদের সাথে তারা কথা দিয়েছেন আশ্বস্ত করেছেন বৈঠকে দেশের নাগরিকদের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি অবৈধভাবে সীমান্ত অতিক্রম যাতে না করে আরও বিভিন্ন ইস্যুগুলো নিয়ে যেন দুই দেশের সরকার কাজ করে বা বাহিনীগুলো কাজ করে আমরাও বলি দেখেন যে কোনো দেশে অবৈধভাবে অনুপ্রবেশ নিষিদ্ধ এরপরও যারা ঢুকবে গ্রেপ্তার করেন যদি মনে হয় তারা ক্ষতিকর তো তাদের পায়ের মধ্যে গুলি করেন তবে আমাদের বাংলাদেশে এই পর্যন্ত যারাই গেছে কখন বিএসএফ কারোর হাতে গুল্লি পিস্তল সাধারণ মানুষ যায় গরিব মানুষ আপনাদের দেশে গরিব আছে আমাদের দেশেও গরিব আছে চোরাই পয়সা পায় বাট এদেরকে মাইরা যে দেখান দখল করছে দিল্লির মতন জায়গা দখল করে নিয়ে গেছে তো সেইখানে দেখান না গুন্টা মিটা বাগনাই মনে বিড়াল রাজা তো ধন্যবাদ আমাদের বিজেপিকে কে সাহসটা করার জন্য ফুটেজটা পেলে আর আপনাদেরকে দিতাম আপনাদেরও ভাল লাগতো আমারও ভালো লাগতো তারপরে বিজেপিকে ধন্যবাদ আমাদের যা আছে আমরা তাই নিয়ে থাকতে হবে বাঘ হয়ে থাকতে হবে সীমান্তে ওই ম্যামে করার সুযোগ নাই ভালো থাকুন